ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বুধবার দিবাগত রাতে এবং বৃহস্পতিবার ১৩ই রজব হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের পবিত্র বেলাদত শরীফ সমারোহে উদযাপিত হচ্ছে। মেদিনীপুরের জোড়া মসজিদ, মাজার পার্ক, বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিগর পাড়ার কাদেরিয়া মসজিদ, বিহারের পূর্ণিয়া জেলার হজরত রাউসানগঞ্জ মসজিদে তাঁর স্মরণে মিলাদ ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া কলকাতার ৪ নম্বর হাজী মোহাম্মদ মহসেন স্কোয়ারের দরবার পাকে ও ২২ নম্বর খানকা শরীফ লেন মসজিদে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের সমস্ত কাদেরিয়া মসজিদ ও খানকা শরীফে এই মহামন্বিত দিবসটি যথাযথভাবে পালন করা হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
यहाँ से तज़किरा है गौसे आज़म की विलादत का, ज़मीं को अर्श आज़म आ बशारत यूँ सुनाता है। बढ़ाया ज़मीं तुझको फलक पर हक रुतबे में, कि अब तुझ पर कदम महबूब सुब्हानी का आता है। जलवा नूर रब्बानी है आज मौलूद।